বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি তৈরি করব। তো দেখুন আমি নিয়ে এসেছি, এটাকে বলে বেবিকর্ন। বেবিকর্ন মানে ভুট্টা, মানে তৈরি হবার আগে প্রথম, এটা প্রথম অবস্থায়। তো দেখুন ছোট্ট ছোট্ট। তো আজকে বেবিকর্ন দিয়ে তৈরি করব, লঙ্কা দিয়ে একটা গ্রেভি তৈরি করব, যেটাকে ইংরেজিতে বলে আপনার কি বলে এটা,
Chili baby corn.
Chilli baby corn. তো চলুন আজকে কিভাবে তৈরি করব পুরোটাই আপনাদেরকে দেখাবো, আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আর এইভাবেই তৈরি করে খেয়ে দেখবেন, মানে দোকানের থেকেও সুন্দর হবে। তো চলুন আগে আরম্ভ করি। আগে এগুলো কেটে নিই, কেটে বয়েল করব। দুভাগ করে আমি ছোট ছোট পিস, ঠিক এরকম এরকম, এই যে এরকম এরকম পিস করে নেব। আমরা ভুট্টা তো খাই, কিন্তু এটার স্বাদটাও আলাদা এবং এর মধ্যে আলাদা একটা ভিটামিন আছে, কেন আমরা পুরোটাই খাবো। ভুট্টা আমরা দানাটা উপর থেকে ছাড়িয়ে খাই, কিন্তু ভেতরে যে শাঁসটা থাকে সেটাকে কিন্তু কখনো খাই না। তো আজকে আমরা পুরোটাই খাবো। কি করে খাবো তার একটা সিস্টেম আছে, তো আমরা সেই সিস্টেমে খাবো, সিস্টেম ছাড়া খাওয়া যাবে না। তো চলুন সিস্টেমটাকে দেখে নিই কীভাবে হচ্ছে। এই যে আমার কর্নগুলো কাটা হয়ে গেছে, বেবিকর্ন, আমি জল দিয়ে ধুয়ে নেব। এত সুন্দর লাগছে যে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলা যাবে, কিন্তু এক আধটা হয়তো খাওয়া যাবে, কিন্তু বেশি খাওয়া যাবে না। ধোয়া হয়ে গেছে, আমি এটা সিদ্ধ চাপাবো, একটু ভাপিয়ে নেব। বন্ধুরা, সামান্য জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি কটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজের এই পার্টগুলো আমি এরকম পার্ট পার্ট ছাড়িয়ে নেব, এরকম করে।
আর দেবো ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা আমি কেটে নিচ্ছি, এরকম বড় বড় করে কেটে নেব। হলুদ ক্যাপসিকাম, সবুজ ক্যাপসিকাম, আমি এগুলো সমস্ত ধুয়ে নিচ্ছি।
বলো কি বলছি? সবই আছে।
তো এই যে কর্নটা হালকা ভাপানো হয়ে গেছে, আমি কর্নটা নামিয়ে নিচ্ছি। এই যে আমি কর্নটা ছেঁকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি দেবো সামান্য রসুন বাটা, অল্প আদা বাটা,
আমি তো জানি যে আমার দিক থেকে তোমার ভুল, তুমি আমার কাছে
অল্প লঙ্কা বাটা,
তোমার টাইম অনুযায়ী আমি খাবার বানিয়ে দিচ্ছি, আমি আমি ইয়ে করছি যে হ্যাঁ বসে আছি যে আসবে, সে খাবারটাও বানাচ্ছি।
অল্প জিরে বাটা, জিরে গুঁড়ো, সামান্য হলুদ, পরিমাণ মতো নুন,
দোকান থেকে যখন কোনো কথা বলতে তুমি খাবে বলে আবার তখন রান্না করবে।
অল্প চাল গুঁড়ো, একটু মচমচে হবে। দেবো কর্নফ্লাওয়ার, দেবো রুল ময়দা।
পাওয়া যাবে, আমি বলছি পরোটা থোড়ি বানাবো।
এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখাবার সময় লক্ষ্য করতে হবে যেন জলের ভাবটা না থাকে, তাহলে গায়ের থেকে মশলাটা ছেড়ে যাবে। জল দেবেন না কেন, নুন দিলে পরেই অটোমেটিক জল ছাড়বে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, কর্নটা মাখানো হয়ে গেছে। আমি এটা হালকা গরম তেলে ভেজে নেব। আমি দিয়ে দেবো সাদা তেল। আমার তেল গরম হয়ে গেছে, আমি কর্নগুলো ভেজে নেব। আমি কর্নগুলো এইভাবে করে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছি। আমি নিয়ে নিয়েছি লং, এলাচি আর দারচিনি। আমি এটা ফোড়নে দিয়ে দেবো। আমি দিয়ে দেবো রসুন বাটা। রসুন ভাজার গন্ধটাই ব্যাপক লাগে, এত সুন্দর লাগে সে বলার মতো নয়। তো রসুনটা আমার দেখুন সামান্য কালারে এসছে। এরপরে আমি দিয়ে দেবো আদা বাটা।
রসুনটা বাদামি কালার হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। আমার এই যে পেঁয়াজটা সামান্য ভাজা হয়ে এসছে, সামান্য একদম মিনিট পাঁচ হলেই হবে, বেশি নয়। আমি দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম আর দিচ্ছি হলুদ ক্যাপসিকাম, এটা হচ্ছে লাল ক্যাপসিকাম। দিয়ে দেবো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা। আমি দিয়ে দেবো এবার জল, কেন চিল্লি চিল্লিতে কখনো ভাজা হবে না, তাই জল দিয়ে দিচ্ছি আমি। এই যে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, আমি জলটা উপর থেকে দিয়ে দেবো। জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিলাম। দিয়ে দেবো সয়া সস, দেবো ভিনিগার। আমি রুল ময়দা ভিজিয়ে রেখেছিলাম, সেই ঘোলটা দিয়ে দেবো। আমার ঝোল গ্রেভিটা ফুটে উঠেছে, আমার গ্রেভি রেডি। এবার ফুটে উঠলেই আমি কর্নগুলো ছেড়ে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন আমার গ্রেভি রেডি হয়ে গেছে, আমার গ্রেভি ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেবো ফ্রাই কর্নটা।
তাহলে বন্ধুরা আমার চিলি কর্ন রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে কর্নটা দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, নামিয়ে নিতে হবে, নয়তো আমি নামিয়ে নিলাম।